হ্যালো এভরিওয়ান, ধূপখোলা মাঠে ছোট মেয়েকে নিয়ে চলে আসলাম বেলুন ফোটানোর জন্য। এখানে দেখো অনেক কিছুই বসেছে। তো ছোট মেয়ে বায়না করেছিল যে এই মামার কাছ থেকে বেলুন নিয়ে বাজি ফোটাবে। ছোটোবেলায় এই খেলাটা আমরা অনেকেই খেলেছি, কিন্তু এখন আর মন চায় না। আর যেহেতু আমাদেরকে এখন দেয়ও না, এই মামাটা বলছিল যে তুমি খেলো বাবু, তুমি খেলো। তো উনি 20টা চ্যালেঞ্জ পুরো করলে নাকি 30 টাকা, 20টা বেলুন ফাটাতে হবে 30 টাকা। এটাই হচ্ছে ওনাদের ধান্দা। কি অবস্থা দেখো, পার্কের ভিতরে বসে এত টাকা একটা বাচ্চা ফুটাতেই চায়, তো উনি 10টা রাখতে পারতো 20 টাকা, কিন্তু উনি এটা করেনি। উনি প্রচণ্ড দাম চাচ্ছে, তাও বাচ্চাদের জন্য তো কি আর করার, দিতেই হয়। যেহেতু মেয়ে এখনও ছোট, ওর অনেক ইচ্ছা ছিল। তো আমার মেয়েটা বারবার বলছিল যে আঙ্কেল আমি একা ফুটাবো, একা ফুটাবো, কিন্তু ওই ভাইয়া দিবি না, বলতেছে শুধু এক কথা, তুমি পারবে না। ও এখানে ট্রাই করতেছে, ট্রাই করার পরও আমি বলতেছি যে চাচা ওকে একটু দেন, ও একা পারবে। চাচা বলতেছে বারবার এক কথা যে সে দিবে না। আর মেয়ে তো বলতেছে আমি পারবো পারবো। অনেকক্ষণ পরে উনি ওকে একাই দিল ফুটাতে। তো যখন ফার্স্টেই ও নিশানাটা যখন পারলো, তখন চাচাটা বলল গুড গার্ল, তুমি তো খুব ভালো পারলে। তারপর থেকে ওকে একাই বোমা ফাটাতে দিচ্ছে। ও একটার পর একটা বাজি করেই যাচ্ছে। 20টার ভিতরে মাত্র ও 18টা চ্যালেঞ্জ পুরো করতে পারছে, আর দুইটা মিস্টেক হয়েছে। এই জন্য চাচাটা খুব খুশি ছিল। তবুও চাচা বলেনি যে তুমি টাকাটা কম দাও। যাক, যেহেতু বাচ্চার শখ ছিল। এখানে আরও অনেক রাইড আছে, দেখো হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে এখানে পিছলা খাওয়ারও সিস্টেম করেছে। এটা হচ্ছে ধূপখোলা মাঠের বাম পাশে, সাইদ খোকন সেন্টারের অপোজিটে। এখানে যারা রাতে হাঁটতে আসে, আর বিশেষ করে এটা তো এখন পুরোপুরি লক্ষ্মীবাজারকেও হার মানিয়ে দিয়েছে। একটা ধরতে গেলে এটা খাবারের এলাকা হয়ে গেছে। এত সুন্দর সুন্দর সি ফুড বিক্রি করে। আমরা খাওয়া দাওয়ার পরেই এই পার্কে চলে আসছিলাম। পার্কে আরেকটা জিনিস লক্ষ্য করতে পারছি যে এখানে খুব স্প্রিং লাফালাফি, বাচ্চাদের খুবই বিনোদনের একটা জিনিস। এত মেয়েটা ভাস্তি বলতেছে যে ও পিছলা খাবে, একবার দুইবার পিছলা খেয়ে নিল। পিছলাটাও ওর অনেক পছন্দ। এখন তো বায়না ধরছে যে ছোট বাচ্চাদের মতো লাফাবে। এই লাফানি আর জাম্পিংটা তো ও করবে, যেখানে ওর চোখে পড়বে ও অবশ্যই এটা করবে। এটা মিস্টেক করতে চাইই না। যেহেতু ও বাসা থেকে খুব তাড়াহুড়া করে বের হয়ে শখে একটা বরখা পরেছিল, বরখা পরতে চায়নি, তো ও পরনে জামা ছিল, তাই বলছিল যে আম্মু আমি আজকে বরখা পরে বাইরে যাব। বরখা পরে জাম্পিং করতে নাকি ওর অনেক কষ্ট হয়েছে, বারবার পড়ে যায়, বারবার পড়ে যায়, কিন্তু খুবই ওর ভালো লেগেছে। ওর এইটা খুবই পছন্দ, ও যেখানেই থাক ও করবে। আর এখানে একটা রাইড আছে পেলিং, এটার মূলত টিকিট হচ্ছে 30 টাকা।